বিসমিল্লাহির রহমানির রহিম। নবম, দশম ও এসএসসি পরীক্ষার্থীদের জন্য আমরা আজকে আলোচনা করব। এবার আমরা আট নম্বর প্রশ্নে দেখব। প্রথম আট নম্বরের ক আছে tan A by one minus cot A plus cot A by হচ্ছে one minus tan A equal to sec A plus cosec A into cosec A plus one। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড হয় কিনা সেটা দেখবো। আমরা লেফট হ্যান্ড সাইড ধরি। লেফট হ্যান্ড সাইডে আমরা খেয়াল করি tan A by one minus cot A plus cot A one by one minus tan A। এখানে টেনের সূত্র দেখি আমরা। এখানে টেন থিটার সূত্র হচ্ছে sine theta by cos theta। তাহলে টেনের জায়গায় লেখা যায় sine A by cos A। তাহলে আমরা টেনের জায়গায় লিখবো হচ্ছে sine A by cos A one minus এখানে কট এ, এখানে কট থিটার সূত্র হচ্ছে cos theta by sine theta। তাহলে কটের জায়গায় লিখতে পারি cos A by sine A, cos A by sine A। এবার এই যে প্লাস চিহ্ন দিলাম, আবার এই দাগটা দিলাম। এবার কট এ, এবার কটের সূত্র জানি, কট থিটার সূত্র জানি cos theta by sine theta। তাহলে কটের সূত্র হবে cot sine A by cos A, এই cos A by sine A। এই যে আমাদের সূত্র আছে, অর্থাৎ এই সূত্র দুটা। ওয়ান মাইনাস এখানে টেন এ, এই যে টেনের সূত্র হচ্ছে টেন থিটার সূত্র হচ্ছে sine theta by cos theta। তাহলে টেনের সূত্র হইবে sine A by cos A, sine A by cos A। অর্থাৎ এই দুই সূত্র প্রয়োগ করে আমরা এখানে এই কাজটুকু করলাম। এবার উপরে যা আছে তাই থাকবে, এখানে sine A by cos A। আমরা নিচে দেখি, নিচে এর নিচে একটা ওয়ান আছে, তাহলে ওয়ান আর সাইন এ এর লসাগু হচ্ছে সাইন এ। এখানে ওয়ান দিয়ে যদি সাইনের ভাগ করি তাহলে সাইন এ হয়, তাহলে সাইন এ দিয়ে যদি এবার ওয়ানকে গুণ করি তাহলে সাইন এ হয়, সাইন এ বাই এখানে সাইন এ দিয়ে যদি সাইন এ কে ভাগ করি তাহলে ওয়ান হয়, ওয়ান দিয়ে যদি কস এ কে গুণ করি তাহলে কস এ হয়, প্লাস এ পাশেও ঠিক একই রকম উপরে cos A by sine A থাকবে। এবার নিচে দেখি, নিচে হচ্ছে কস এ হয়ে লসাগু, তাহলে এখানে আগের মতো ওয়ান দিয়ে যদি কস এ কে ভাগ করি তাহলে কস এ হয়, তাহলে ওয়ান দিয়ে আবার সেটার গুণ করলে কস এ হবে, কস এ মাইনাস উপরে আবার সাইন এ হবে, কারণ কস এ দিয়ে কস এ কে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দিয়ে আবার সাইন এ কে গুণ করলে সাইন এ হয়। এবার আমরা দেখি এটা হচ্ছে ভাগ চিহ্ন, উপরে আগে লিখি sine A by cos A। এখন এটা হচ্ছে ভাগ চিহ্ন, ভাগটা গুণ হবে, গুণ হলে উল্টে যাবে, উল্টে গেলে সাইন এ বাই এইটা নিচে হবে, অর্থাৎ লবটা ওই হরটা লব হয়ে যাবে আর লবটা হর হয়ে যাবে। এখানে sine A minus cos A plus এখানে এই যে cos A by sine A গুণ এখানে cos এ আর নিচে হচ্ছে cos A minus sine A, অর্থাৎ এটা লিখলাম, তারপরে এই cos এটা উপরে লিখলাম আর এই cos A minus sin এটা নিচে লিখলাম। এবার দেখি উপরে আছে sin এ আর sin এ, এটা যেহেতু গুণ চিহ্ন তাহলে হরকে হর দিয়ে গুণ, লবকে লব দিয়ে গুণ। sin এ আর sin এ গুণ করলে হয় sin square এ, আর এটা দিয়ে যদি এটারে গুণ করি তাহলে cos A into sine A minus cos A হয়, প্লাস এপাশেও ঠিক একই রকম উপরে cos cos গুণ করলে হয় cos square এ আর নিচে হয় sine A into cos A minus sine A. এবার উপরে যা আছে তাই থাকবে sin square এ আর এখানে আছে cos A into sine A minus cos A। এখানে একটু খেয়াল করি, এ পাশে আছে এই যে sin A minus cos A আর এখানে আছে cos A minus sin A। তো এখানেও যদি এইটার মতো বানাই, sin A minus cos A যদি বানাই, তাহলে এই মাইনাস চিহ্ন যদি কমন নিই, মাইনাস চিহ্ন যদি কমন নিয়ে এখানে নিয়ে আসি তাহলে এটা কি হয়ে যাবে, অর্থাৎ এই লাইনটাকে যদি এই লাইনটাকে যদি আমরা এভাবে করি, এই মাইনাসটা যদি কমন নিয়ে সামনে নিয়ে আসি তাহলে অর্থাৎ sin এ যদি কমন নিই, sin এ কমন নিলে এটা হয়ে যাবে মাইনাস, এটা হয়ে যাবে প্লাস, তাহলে আমরা এভাবে লিখতে পারি sin A minus cos A, কারণ এখান থেকে মাইনাস কমন নিলে এই sin এ হয়ে যাবে প্লাস আর এই যে cos এ এটা হয়ে যাবে মাইনাস, তাহলে sin এ প্লাস আছে মাইনাস cos এ, এরকম লিখতে পারি। এখন এই মাইনাসটাকে আমরা এখানে নিয়ে নিতে পারি একবারে, যদি এটাকে এখানে নিয়ে নিই তাহলে এরকম হবে মাইনাস, এই যে উপরে cos square এ আছে আর নিচে হয়ে যাবে এখানে sin A sin A minus cos A, এই যে এটার মতো করে। তাহলে এইটাকে আমরা সাজাইয়ে এটা এইভাবে লিখতে পারি। কিভাবে লিখলাম, এই যে মাইনাস চিহ্ন কমন নিয়ে এভাবে লিখতে পারি। এবার আমরা এখানে চলে যাই, এখানে দেখি cos A into sin A minus cos A, sin A into cos A minus sin A, তাহলে এই দুটো যদি লসাগু করি তাহলে হয় sin A into cos A, অর্থাৎ sin A cos A নিলাম, আর এই যে কমন যে দুইটা sin square sin A minus cos A sin A minus cos A, এই কমন থেকে একটা নিলাম। লসাগু মানে কমন আনকমন, তা কমন হচ্ছে এইটা, এটা নিলাম, আর আনকমন আছে cos A R sin A, সেটা গুণ করে দিলাম, তাহলে sin A minus cos A এটা নিলাম। এবার দেখি এই রাশিটা দিয়ে যদি এটাকে আমরা ভাগ করি তাহলে হচ্ছে এখানে cos A into sin A minus cos A, এই যে cos A into sin A minus cos A সবই আছে, নাই শুধু sin A, তাহলে এখানে এটা দিয়ে যদি এটারে ভাগ করি ভাগফল হবে sin A, এই sin A দিয়ে যদি এই sin square এর গুণ করি তাহলে sin কিউব এ হবে, অর্থাৎ দুইটা সাইন এ আছে, গুণ করলে আর একটা গুণ করলে তিনটা হয়ে যাবে। আবার এই যে sine A into sine A minus cos A, এটা দিয়ে যদি এটারে ভাগ করি তাহলে এখানে দেখি নাই শুধু কস এ, তাহলে এখানে হবে কস এ ফলাফল হবে, অর্থাৎ এটা দিয়ে যদি এটারে ভাগ করি ভালো ফল হবে কস এ, আর উপরে আছে কস স্কোয়ার, তাহলে কস এ দিয়ে যদি কস স্কোয়ারকে গুণ করি তাহলে হবে কস কিউব এ। এবার আমরা দেখি নিচে যা আছে তাই থাকবে, এখানে হচ্ছে sine A into cos A into হচ্ছে sine A minus cos A, নিচে যা আছে তাই থাকলো। আর উপরে কি দেখি, উপরে হচ্ছে আমরা এই সাইন কিউবকে যদি এ আর কস কিউবকে যদি বি ধরি, অর্থাৎ এই সাইনকে যদি আমরা এ ধরি, এখানে এ ধরলাম, এখানে ওই সাইনকে আমরা এ ধরি আর কসকে আমরা বি ধরি, তাহলে হচ্ছে সাইন কিউব মানে হচ্ছে এ কিউব আর বি কস কিউব মানে হচ্ছে বি কিউব, তার মানে হচ্ছে A cube minus B cube. A cube minus B কিউবের সূত্র হচ্ছে জানি আমরা A minus B into A square plus A B plus B square. এই কিন্তু হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে সাইন কিউব মাইনাস কস কিউবের সূত্র এটার মতো যদি আমরা সাজাই তাহলে হবে sine A minus cos A into sine square A plus এই যে sine sine A into cos A plus cos square A, অর্থাৎ A minus B into A square plus A B plus B square, এই যে A minus B into A square plus A B plus B square, এটার মতো করে সাজালাম। এরপর আমরা দেখি এখানে হচ্ছে এই যে সাইন এ মাইনাস কস এ আর এখানে সাইন এ মাইনাস কস এ আছে, তাহলে উপর থেকে উপর থেকে এটা কাটা যায়, তাহলে যা থাকে আমরা তাই লিখি, নিচে থাকে আমাদের sine A into cos A আর উপরে আমাদের লিখি সাইন স্কোয়ার এ, এখানে sine square A plus sine into cos আছে, আমরা কস স্কোয়ারকে সামনে নিয়ে লিখি plus cos square A in plus এই যে sine A into cos A, এরকম আছে। এবার আমরা দেখি এই যে sine square A plus cos square A, অর্থাৎ sine square A plus cos square এর সূত্র হচ্ছে sine square A plus cos square A সমান এই যে sine square A plus cos square A সমান ওয়ান, তাহলে আমরা এই জায়গায় ওয়ান লিখতে পারি, ওয়ান প্লাস এখানে আসছে sine A into cos A আর নিচে থাকে sine A into cos A.
এবার লসাগুর সিস্টেম অনুযায়ী এই যে প্লাস দিয়ে দুই ভাগ অংশে বিভক্ত, আমরা এভাবে লিখতে পারি one plus sine A into cos A, আর এই যে প্লাস চিহ্ন নিচে লিখতে পারি sine A into cos A by হচ্ছে sine A into cos A। অর্থাৎ এই যে প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন এটা যদি আমরা আমরা আবার করি, এই যে প্লাস চিহ্ন sine A plus cos A, sine A sine A into cos A, sine A into cos A, sine লসাগু হয় sine A into cos A, এটা দিয়ে যদি এটার এবার ভাগ করি অন হয়, অর্থাৎ উপরের এটা কিন্তু লেখা যায়, এই যে প্লাস চিহ্ন দিয়ে দুই অংশে বিভক্ত, এটা নিচেও এটা লেখা যায়, আবার অনের নিচেও এটা লেখা যায়, কারণ এই প্লাস চিহ্ন এখানে আছে, এই প্লাস চিহ্ন অন বাই এটা, আবার sine A by cos A into এটা, এভাবে কিন্তু আমরা লিখতে পারি। এবার আমরা এখানে দেখি one by sine A my into cos A, আমরা যদি এটাকে আবার এভাবে লিখি one by sine A into one by cos A, অর্থাৎ এই অংশটা কিন্তু আমরা এভাবে লিখতে পারি। আবার গুণ করলে দেখি অন অন গুণ করলে অন হয়, আর সাইন এ আর কস এ গুণ করলে সাইন এ ইন্টু কস এ হয়, এভাবে কিন্তু হয়। প্লাস এখন এখানে দেখি উপরে দেখি sine A into cos A, sine A into cos A, ভাগ করলে যারে তারে দিয়ে ভাগ করলে অন হয় ভাগফল। এবার ওয়ান বাই সাইনের সূত্র হচ্ছে সেক এ, ওয়ান বাই সাইনের সূত্র হচ্ছে cosec A, cosec A into কসের সূত্র হচ্ছে সেক এ, ওয়ান বাই কসের সূত্র হচ্ছে সেক এ প্লাস ওয়ান। এটার যদি আমরা একটু সাজিয়ে লিখি, অর্থাৎ যেহেতু গুণ আছে আমরা সেকের আগে লিখলাম আর কোসেকের পরে লিখলাম, প্লাস ওয়ান, এভাবে কিন্তু লেখা যায়। অর্থাৎ আমাদের রাইট হ্যান্ড সাইড কিন্তু হয়ে গেছে, এই যে sec A into cos A plus one, এখানে sec A into cosec A plus one equal to right hand side. তাহলে আমরা লিখতে পারি অতএব left hand side equal to right hand side. এখানে আট নম্বর অঙ্কটা একটু তুলনামূলক বড়, এখান থেকে প্রথমে এই দিকে তারপর হচ্ছে এখানে। আট নম্বর আছে one by one plus tan square theta plus one by one plus cot square theta is equal to one. আমরা লেফট হ্যান্ড সাইড দেখলাম, এবার আমরা দেখি one by one plus tan square A plus one by one plus এই যে cot square theta is equal to, আমরা এখানে দেখি cot theta is equal to one by tan theta, তাহলে cot square theta is equal to লেখা যায় one by tan square A.
এ পাশে যা আছে তাই লিখলাম, one by one plus tan square A, এ পাশে প্লাস চিহ্ন দিলাম, উপরে অন লিখলাম, এখানে হচ্ছে অন এর নিচে একটা অন আছে, তাহলে অন আর টেন স্কোয়ার থিটা এর লসাগু হচ্ছে টেন স্কোয়ার এ। এখানে অন দিয়ে যদি টেনকে ভাগ করি তাহলে ফলাফল হবে টেন স্কোয়ার, টেন স্কোয়ার দিয়ে যদি আবার অনকে গুণ করি তাহলে আবার ওই টেন স্কোয়ার এই হবে। এবার টেন স্কোয়ার এ দিয়ে যদি টেন স্কোয়ার এ কে ভাগ করি, অর্থাৎ যা দিয়ে তাহাকে ভাগ করলে ভাগফল হয় অন, অন দিয়ে আবার যদি অনকে গুণ করি তাহলে হয় অন, অর্থাৎ ভগ্নাংশের লসা যোগ বিয়োগের যে সিস্টেম সেটা একটু জানতে হবে এখান থেকে। এরপর আমরা দেখি one by one plus tan square A, এবার এখানে প্লাস চিহ্ন, এই যে অন আছে অনটা লিখলাম, এই হচ্ছে ভাগ চিহ্ন, ভাগটা গেল গুণ হয়ে, তাহলে উপরে হবে কি টেন স্কোয়ার এ আর এই নিচে হবে কি tan square A plus one. এবার আমরা দেখি one by one plus tan square A plus one দিয়ে যদি গুণ করি এটাই থাকে, তাহলে উপরে থাকে টেন স্কোয়ার এ আর নিচে হচ্ছে এই যে tan square A plus one আছে, আমরা যদি one plus tan square A লিখি কোনো সমস্যা নেই, যেহেতু যোগ পাঁচ যোগ চার হচ্ছে চার যোগ পাঁচ তাই, তাহলে টেন স্কোয়ার এ। এবার আমরা দেখি one plus tan square A one plus tan square A লসাগু হয় one plus tan square A. এবার অন এটা দিয়ে যদি এটার ভাগ করি ভাগফল হয় অন, অন দিয়ে যদি আবার অনকে গুণ করি অন হবে, প্লাস এটা দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে ভাগফল হবে অন, অন দিয়ে যদি আবার এটাকে গুণ করি তাহলে হবে টেন স্কোয়ার এ। তাহলে উপরেও দেখি one plus tan square A, নিচেও one plus tan square A, তাহলে এটা এটা কাটাকাটি করলে থাকবে হচ্ছে অন। তাহলে এখানে রাইট হ্যান্ড সাইড কত ছিল? রাইট হ্যান্ড সাইডও ছিল অন, অতএব আমরা লিখতে পারি left hand side equal to right hand side. নয় নম্বরে দেওয়া আছে cos A by one minus tan A plus sine A by one minus cot A equal to sine A plus cos A. তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড দেখি যে cos A by one minus tan A plus sine A by হচ্ছে ওয়ান মাইনাস কট এ। এখন আমরা উপরে যা আছে তাই লিখি, cos A one minus, আমরা tan A এর সূত্র জানি, এখানে আমরা দেখি tan theta is equal to sine theta by cos theta, তাহলে tan এর জায়গায় লিখতে পারি sine A by cos A, এবার এই প্লাস চিহ্ন দিলাম, উপরে sin এ থাকে ওয়ান মাইনাস এখানে cot এ, এখানে cot থিটার সূত্র sine cos theta by sine theta, তাহলে cot থিটার সূত্র হবে, কটের সূত্র হবে sine A by cos, cos A by sine A, cos A by sine A.
উপরে আমাদের আছে কস এ, নিচে আমরা লসাগু করব ওয়ান থেকে one minus sine A by cos A. এটা করলে কি হয় আমরা দেখি, এর নিচে একটা ওয়ান আছে, আমরা ভগ্ন অংশের যে যোগ বিয়োগ সেই সিস্টেম জানতে হবে। এখানে এখানে কস এ এর নিচে একটা ওয়ান আছে, ওয়ান দিয়ে যদি এটাকে ভাগ করি ভাগফল এটাই হবে, এটা দিয়ে যদি এবার ওয়ানকে গুণ করি এটাই হবে কস এ মাইনাস এই কস এ দিয়ে কস এ কে ভাগ করলে ওয়ান হবে, ওয়ান দিয়ে সাইন এ কে গুণ করলে সাইন এ কে সাইন এ। ঠিক একই সিস্টেমে আমরা পরেরটাও করব, উপরে থাকে সাইন এ আর নিচে হচ্ছে লসাগু হয় সাইন এ, সাইন এ যদি লসাগু হয় তাহলে এটার মতো সিস্টেম করলে এখানে সাইন এ মাইনাস এখানে হবে কস এ, ভগ্নাংশ যোগ বিয়োগ সিস্টেমে। এবার আমরা দেখি এখানে হয় কস এ, এটা হচ্ছে ভাগ চিহ্ন, ভাগটা গুণ হয়ে যাবে, গুণ হয়ে গেলে উল্টে যাবে কস এ আর নিচে হবে cos A minus sine A. এবার আবার প্লাস, এখানে এই যে ভাগ চিহ্ন এটা হচ্ছে মূল ভগ্নাংশেরই, তাহলে এখানে আমরা লিখলাম সাইন এ, এই যে ভাগটা হয়ে গেল গুণ, গুণ হয়ে উপরে হয়ে গেল সাইন এ আর নিচে হয়ে গেল sine A minus cos A. এবার এটার নিচে একটা অন আছে, তাহলে উপরে কস এ আর কস এ গুণ করলে হয় কস স্কোয়ার এ আর নিচে হয় যা আছে তাই cos A minus sine A plus এই সাইন সাইন গুণ করলে কি হয় সাইন স্কোয়ার এ আর নিচে হয় sine A minus cos A. এখানে যা আছে তাই লিখলাম কস স্কোয়ার এ আর নিচে হচ্ছে cos A minus sine A. এখানে দেখি cos A minus sine A আছে আর এখানে আছে sine A minus cos A. তো আমরা যদি এটার মতো বানাতে চাই তাহলে আমরা যদি এটা কমন নিই, কমন নিয়ে যদি মাইনাস কস এ কে আগে লিখি পরে যদি সাইন এ কে লিখি, তাহলে সেই মাইনাসটা যদি আবার এখানে লিখে দিই তাহলে প্লাসে মাইনাস এখানে মাইনাস হয়ে যাবে, উপরে থাকবে সাইন এ আর এখানে আমরা মাইনাস চিহ্ন কমন নিলে এখানে হবে cos A minus sine A. অর্থাৎ আমরা এখানে একটা মাইনাস চিহ্ন কমন নিচ্ছি। এখানে একটু আমরা খেয়াল করি, এখান থেকে আমরা মাইনাস চিহ্ন কমন নিলাম, অর্থাৎ এভাবে নিয়ে আসলাম cos A plus sine A, মানে এই অংশটাকে আমরা এখানে এই যে মাইনাস কস এ কে আগে লিখলাম আর পরে প্লাস যেহেতু সাইন এ আছে প্লাস সেটা আমরা পরে লিখলাম। এবার আমরা যদি এখান থেকে মাইনাস চিহ্ন কমন নিই এরকম নিই তাহলে কস এ মাইনাস চিহ্ন কমন নিলে এটা হয়ে যাবে প্লাস, মাইনাস কমন নিলে এই প্লাসটা মাইনাস হয়ে যাবে সাইন এ, অর্থাৎ এভাবে হয়। এবার এই মাইনাস দিয়ে যদি এই প্লাসকে গুণ করি প্লাস মাইনাসে মাইনাস, অর্থাৎ এই লাইন থেকে কিভাবে এই লাইন হয় সেটা আমরা দেখলাম। এখানে আমরা একটু খেয়াল করি, এখানে হচ্ছে সাইন এ মাইনাস কস এ, আমরা এখানে এই যে কস এ কে যদি আগে লিখি তাহলে মাইনাস কস এ আর সাইন এ তো প্লাস আছে তাহলে সাইন এ। আমরা যদি এখান থেকে মাইনাস চিহ্ন কমন নিই তাহলে হয় কস এ, এই মাইনাসের কারণে এটা মাইনাস হয়ে যাবে সাইন এ।
এবার তার মানে এই জায়গাতে আমাদের এটা লেখা যায়। এবার এই মাইনাস দিয়ে যদি এই মাইনাসকে প্লাসকে গুণ করি তাহলে প্লাস মাইনাসে মাইনাস হবে, অর্থাৎ এই যে লাইনটা থেকে আমরা কিভাবে এই লাইনটা আসলাম সেটা একটু দেখলাম। এবার এখানেও কসে মাইনাস সাইনে আছে, কসে মাইনাস সাইনে আছে, তাহলে লসাগু হচ্ছে cos A minus sine A। এবার cos A minus sine A, cos A minus sine A, আমরা এই কসে মাইনাস সাইন এ দিয়ে যদি এটাকে ভাগ করি, অর্থাৎ এটা দিয়ে যদি এটাকে ভাগ করি ভাগফল হয় ওয়ান, ওয়ান দিয়ে যদি আবার এটাকে গুণ করি তাহলে হবে কি কস স্কয়ার এ মাইনাস এটা দিয়ে যা দিয়ে তাইকে ভাগ করলে ভাগফল হয় ওয়ান, ওয়ান দিয়ে যদি আবার এই সাইনকে গুণ করি এখানে সাইন স্কয়ার, তাহলে হবে কি সাইন স্কয়ার এ। এবার আমরা উপরে এটাকে যদি এ চিন্তা করি আর এটাকে যদি বি চিন্তা করি তাহলে A square minus B square, আমরা জানি এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B, অর্থাৎ cos A plus sine A cos A minus sine A, A plus B into A minus B। এবার আমরা দেখি এখানে হচ্ছে cos A minus sine A আছে, এখানেও cos A minus sine A আছে, কাটাকাটি করলে কিছুই থাকে না, অন থাকে। এবার থাকে কি cos A plus sine A। আমাদের রাইট হ্যান্ড সাইডও কিন্তু cos A plus sine A ছিল বা sin A plus cos, এটা আমরা সাজাই লিখতে পারি sin A plus cos A, যেহেতু প্লাস চিহ্ন আগে পরে লিখলে কোনো সমস্যা নাই, sin এর আগে লিখলাম cos এর পরে লিখলাম, সমান রাইট হ্যান্ড সাইড। অতএব left hand side equal to right hand side. দশ নম্বর হচ্ছে tan A root over one minus sine square A equal to sine A, অর্থাৎ এই লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড হয় কিনা সেটা দেখাতে হবে। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড ধরে করি, তাহলে লেফট হ্যান্ড সাইড হচ্ছে tan A root over one minus sine square A, এখানে টেন এ লিখলাম আর root over one minus সাইনের সূত্র আমরা জানি, এখান থেকে sine square A plus cos square A equal to one আছে। আমরা যদি সাইন স্কোয়ার এর বাম ডান পাশে নিয়ে আসি তাহলে cos square is equal to হবে one minus sine square A, তাহলে আমরা এখানে one minus sine square A equal to লিখতে পারি কস স্কোয়ার এ। এবার এখানে থাকে টেন এ, আর এই জায়গায় এই যে এই হচ্ছে কস স্কোয়ার আর এই হচ্ছে রুট, তাহলে রুটে বর্গে কাটা গেলে থাকে কস এ। এবার এখানে দেখি টেন এ এর সূত্র হচ্ছে আমরা এখানে পাইছিলাম tan theta is equal to sine theta by cos theta, তাহলে tan A is equal to sine A by cos A। তাহলে এখানে ট্যানের জায়গায় লিখব sine A by cos A into এই কস এ এখানে থেকে যাইবে কস এ। এবার এই দেখি এই কস এ আর এই কস এ কাটা, তাহলে এখানে থাকে সাইন এ সমান, এই রাইট হ্যান্ড সাইডও কিন্তু সাইন এ ছিল, তাহলে সমান রাইট হ্যান্ড সাইড, অতএব left hand side equal to right hand side proved. এগুলো দশ নম্বর। এবার এগারো নম্বর দেখব। এগারো নম্বর আছে sec A plus tan A by হচ্ছে cosec A plus cot A equal to cosec A minus cot A sec A minus tan A, অর্থাৎ এই লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড সমান হয় কিনা দেখাতে হবে। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড ধরে করি, লেফট হ্যান্ড সাইড যেটা আছে সেটা উঠালাম। এবার আমরা একটু খেয়াল করি, এখানে আবার লেফট হ্যান্ড সাইড যা আছে তাই লিখলাম sec A plus tan A, আর এখানে আছে cosec A plus cot A। এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইডে আছে। এবার আমরা দেখি এখানে আমরা উপরে নিচে লিখব sec A minus tan A, sec A minus tan A। তাহলে আমরা উপরেও sec A minus tan A লিখলাম, নিচেও sec A minus tan A লিখলাম, কাটাকাটি দিলে কিন্তু আবার এটাই থাকবে। এবার আরো লিখবো, আরো লিখবো হচ্ছে cosec A minus cot A, তাহলে আবার কি লিখলাম উপরে cosec A minus cot A, উপরে cosec A minus cot A। তাহলে এটা যেটা যদি কমন দিই আবার কিন্তু বাদ দিয়ে দিই তাহলে এটা থাকবে ভাগ করলে। এটা আমরা কোথায় পেলাম, এই যে রাইট হ্যান্ড সাইডে যেটা আছে সেই রাইট হ্যান্ড সাইডের সাথে মিলাইয়া এই যে cosec A minus cot A, এই cosec A minus cot A উপরেও নিলাম নিচেও নিলাম, আর নিচে আছে sec A minus tan A, ওই sec A minus tan A উপরেও নিলাম নিচেও নিলাম, আমাদের অঙ্ক করার সুবিধার্থে নিলাম। এবার আমরা একটু খেয়াল করি এই sec A plus tan A sec A minus tan A, অর্থাৎ আমরা এই সেককে যদি হচ্ছে মনে মনে এ চিন্তা করি আর এটাকে যদি আমরা মনে মনে বি চিন্তা করি, টেন এ কে যদি আমরা বি চিন্তা করি, তাহলে A plus B into A minus B, A plus B into A minus B, তার সূত্র কি হয় A square minus B square, অর্থাৎ sec square A minus tan square A, এই হলো উপরে, আর যা আছে সেটা থেকে যাবে। তার মানে এইটুকুর সূত্র লিখলাম, বাকি তো এইটুকু থেকে যায় সেটুকু লিখলাম cosec Cosec A minus cot A. এবার আমরা নিচের দিকে খেয়াল করি, এই যে কোসেক এ রে যদি আমরা এ চিন্তা করি আর কট এ কে যদি আমরা বি চিন্তা করি, তাহলে এ প্লাস বি, আর এই যে আছে কোসেক এ, এটাকে যদি এ এটাকে যদি বি চিন্তা করি, তাহলে A plus B into A minus B, অর্থাৎ cosec A plus cot A R cosec A minus cot A. তাহলে আমরা মাঝখানে এইটুকু থেকে যাই, তাহলে A plus B into A minus B, তাহলে সূত্র হবে cosec square A minus cot square A, আর বাকি যেটা থেকে যায় সেটা লিখলাম sec A minus tan A. এখন আমরা দেখি এই যে sec A minus tan A, এখানে সূত্র আছে এই যে sec square A equal to one plus tan square A. আমরা এই টেন স্কোয়ার এ যদি এপাশে নিয়ে আসি, বাম পক্ষে নিয়ে আসি, তাহলে হবে কি sec square A minus tan square A equal to one হবে। তাহলে sec square A minus tan square A এর মান কত? এর মান হয় কিন্তু ওয়ান, সেটা আমরা বসালাম। এবার নিচে cosec square A minus cot square A, সেটাও এখানে দেখি, এই যে cosec square A equal to one plus cot square A, আমরা এই কট স্কোয়ারকে ধরে যদি এপাশে নিয়ে আসি তাহলে মাইনাস হয়ে যাবে, তাহলে হবে কি cosec square A minus cot square A equal to one হবে। আমরা সেখানেও তাহলে cosec square A minus cot square A equal to one হয়, আর এখানে বাকি যা আছে তাই লিখলাম cosec A minus cot A. তাহলে আমরা খেয়াল করি এখানে যে cosec square A minus tan square A, আমরা জানি cosec square A minus tan square A is equal to one, তাহলে সেটা বসালাম। আর cosec square A minus cot square A এটা is equal to one, আমরা সেটা বসালাম, আর বাকি যেটা থাকলো সেটা বসে গেল। এখন রাইট হ্যান্ড সাইড ছিল কি cosec square cosec A minus cot A R sec A minus tan A, এই যে cosec A minus cot A, cosec এখানে আমাদের এখানে সেকে থাকে, কোসেক না, এই যে সেকে সেকে মাইনাস টেন, তাহলে সেকে মাইনাস টেন এ, কারণ আমাদের কিন্তু এইটার সূত্র লিখছি, তাহলে বাকি এটা থাকে সেকে মাইনাস টেন এ, আমরা সেই লিখলাম sec A minus tan A. Right hand side ছিল কি cosec A minus cot A sec A minus tan A, এই যে cosec A minus cot A sec A minus tan A. আমরা যদি এটাকে আরেকবার লিখি তাহলে cosec A minus cot A আর নিচে থাকে sec A minus tan A equal to right hand side, অতএব left hand side equal to right hand side. Proved.